আসসালামু আলাইকুম। অবশেষে না পেরে থাকতে পারলাম না, ছুটিতে বাড়িতে এসেছিলাম। এমন প্রচণ্ড গরম যা ভাবাই যায় না, অস্বাভাবিক গরম, ঘরে থাকা যায় না। আর পাশাপাশি দিনের বেলা কিছু টাইমে কারেন্টও থাকে না। তো একটি ব্যবস্থা নিলাম খুব অল্প টাকায়, তো আপনারাও নিতে পারেন। এই গরমে আসলে বিশেষ করে বয়স্কদের অনেক কষ্ট হচ্ছে, তো সেজন্য এই ব্যবস্থাটা নিলাম। খুব স্বল্প টাকার ভিতরে এই ব্যবস্থাটা নিতে পারেন। এই গরমে কারেন্ট ছাড়া বাতাসের ব্যবস্থা করতে পারেন ঘরের মধ্যে। তো আমি একটি ছোট সৌরবিদ্যুৎ নিলাম তিরিশ ওয়াটের, আর একটি ফ্যান নিয়েছি। দুটাই আমি সেকেন্ড হ্যান্ড হিসেবে নিয়েছি আমার পরিচিত জায়গা থেকে। তা আপনারা চাইলে নিতে পারেন, এটা খুবই ভালো। তো বেশি দাম পড়ে নাই, এক হাজার টাকার মধ্যে আমি আসলে করে ফেলতে পেরেছি। তো আমি ফ্যানটা সেট করলাম ঘরের মধ্যে, অনেক সুন্দর বাতাস, দেখেন খুব অস্বাভাবিক অসাধারণ একটি বাতাস। এটা আপনার রোদের মধ্যেই বাতাস দেবে, প্রায় সকাল আটটা নটা থেকে একবারে বিকাল পর্যন্ত আপনাকে কোনো প্রকারের কারেন্ট ছাড়াই বাতাস দেবে। তো সে ব্যবস্থাটি করে নিলাম। আপনারা যদি চান তাহলে আপনাদের ঘরে ব্যবস্থাটা করতে পারেন, কারণ যেই গরম, আসলে গরমে থাকাই যাচ্ছে না। তো এটা নিয়ে বিশাল একটা ভিডিও ছয় মিনিটের ক্লিপ রিভিউ করেছি, আপনাদের জন্য আসবে এই সামনেই ভিডিওটি দিব ইনশাল্লাহ। ভালো থাকবেন।